নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ঋষির পছন্দ খাবার। ঋষির তো পছন্দই, আর আমার বানাতে হবে বলে এত পছন্দ লাগে না ভাই, অনেক খাটনি। তো ঋষির পছন্দের একটা খাবার বানাচ্ছি যেটা আমাদের ঘরের সকলেরই পছন্দ। আর এই গরমের মধ্যে ঋষি আমাকে নিম্বু পানি এনে দিল, ঠান্ডা ঠান্ডা নিম্বু পানি। মাঝে মাঝে কাজের চাপে না উল্টোপাল্টা বলা হয়ে যায়। তো বানাবো আজকে পটলের দোলমা। তো পটলগুলো কাটা হয়ে গেছে সব কটাই, আর একটা আপনাদের দেখাবো বলে রেখে দিয়েছি যে কিভাবে বার করেছি। আপনারা হয়তো বলতে পারেন আমাদের তো দেখালেন না, তো সেই জন্য একটা দেখে দিয়েছি। আর উপরের ছালটা না, উপরের ছালটাই চাকুই করে এমনি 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 করে ছাড়িয়ে নিয়েছি, এটা দেখাবার কিছু নেই। তো চলুন, ভীষণ আজকে সাংঘাতিক গরম আমাদের এদিকে। হ্যাঁ, আর শেষই হয়নি আমার, ওটা রেখে দে না। ঋষিকে যদি চা করতে বলা হয়, সেই চা দোকান দিলে বোধহয় আমি কিছু ইনকাম করে নেবো। হ্যাঁ, আর শরবত করতে বলেছি ওই রকম দু তিনজনকার বললে ছজনকার করে। তো চলুন আমি এই শরবতটা এনজয় করি, আর কি কি লাগবে সেটা দেখিয়ে দিই। ও লাগবে সব আপনাদের দেখিয়ে দিই। সেদ্ধ আলু, আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর লাগবে আজকে মাটন কিমা। পটলের দোলমা বানাবো মাটন কিমা দিয়ে। তো চলুন কী কী লাগছে একবার দেখিয়ে দিই, আর পটলটা কেমনভাবে ছাড়িয়েছি ওটাও দেখিয়ে দিই। এইখানে আছে মাটন কিমা, তো কিমাটা সেদ্ধ করা আছে। এই একখানা রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। এই সরু দিকটা দিয়ে মুখটা কাটবো না, কাটবো এই যে এইটা দিয়ে, এই যে এইগুলো বীজ, এগুলো বাদ দিয়ে দেবো। আর আরেকটা জিনিস বলে রাখি, পটলের দোলমা বানাতে গেলে পটলটা টাটকা এনে বানাবেন না, একদিন বা দুই দিন ফ্রিজে রেখে দেবেন, তাহলে এই চামড়াটা একটু নরম হয়ে গেলে না ভালো বানানো যাবে। আর টাটকাগুলো একটু মচমচে থাকে তো পট করে ভেঙে যাবার ভয় থাকে। দেখছেন কি সুন্দর বেরিয়ে আসছে। সব কটাই এনে বেরিয়ে গেল, একদম খালি হয়ে গেছে।
পাচ্ছেন আপনারা, খালি একদম ভেতরটা। তো চলুন এগুলো এরপরে ভেজে নেব। আর যেটা লাগবে সেটা হলো পেঁয়াজ। এগুলো একটু জল দিয়ে ধুয়ে নিই। এগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পটলের বীজ দেখুন কত, এগুলো বীজ, আর এটা হলো শাঁস। তাও এর মধ্যে একটা দুটো বীজ এখনও রয়ে গেছে, তবে এগুলো খুব কচি বীজ। চলুন এগুলো ভেজে নিই। তো আলুগুলো আমি একটু ছাড়িয়ে নেব। এগুলো একটু আলাদা জায়গায় করে নিলাম, হাতে করে চটকে নেব। এই তিনটে আলু রেখে দিলাম, ফ্রিজে থাকবে, যখন তখন খুব কাজে আসে। সরষার তেলে, তাই দিয়ে দিলাম এখানে একটু সরষার তেল, খুব বেশি দেব না। এরপরে পটলের শাঁসটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো মাটন কিমা। এরপরে আলুগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা। এরপরে এটা কিছু করার নেই, ভেজে নেবো। এখানে কোনো রকম মশলা দেবো না আমি। এইখানে পটলগুলো এরপরে ভেজে নেব, দিয়ে দেবো। পটলটা একটু নরম করে করব, তাহলে না এমনভাবে ভাজবো যাতে মানে এখানেই অর্ধেকটা হয়ে যায়। এটা ভীষণ গরম, পটলটা ধরাই যাবে না। এত গরমকালে এত গরম গরম জিনিস ধরা যায় না। একটু ঠান্ডা হয়ে যাক তারপরে করব। লোট্টে মাছের ফ্রাই বানাবো বেসন দিয়ে। তো এগুলো কাটা আমার হয়ে গেছে, কাঁটা বার করে নিয়েছি, মধ্যে মধ্যে কেটে নিয়েছি, আমি বাড়িতেই করেছি, বাজারে করে দিতে চায় না। তো চলুন এটা মেখে রাখি ততক্ষণ, এইখানে মেখে রাখবো ততক্ষণ পটলটা ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ। আর যতক্ষণ পটলটার পুর ভরবো ততক্ষণ এটা ভালো অনেকক্ষণ ধরে ম্যারিনেট বলবো না, অনেকক্ষণ ধরে একটুখানি রেস্টে থাকবে। তো এইটা হলো কর্নফ্লাওয়ার। চলুন কী কী দিই দেখে নিই। সবটাই আমি আন্দাজে দেবো। এইখানে দেব কর্নফ্লাওয়ার 2 চামচের মতন দিলাম। তিনবার দেওয়া অভ্যাস আছে বলতে পারেন, সেই জন্যে দিলাম, না তো এটা 2 চামচ। তিনবার অভ্যাসটা আমার মনে হয় অনেকেরই আছে। এইখানে দেব খুব সামান্য একটু ময়দা দেব, সেটা হলো সুজি। খুব সামান্য আছে চালের গুঁড়ো। এইখানে দেবো নুন, দেবো একটু গোলমরিচ, দেবো একটু চিলি ফ্লেক্স। জানেন তো কোনোটার সাথে কোনোটা মানে কম বেশি হয়ে গেল যে ভালো হবে না, এটা কোনো মাপের না, আমি আন্দাজে অনেকবার বানিয়েছি, প্রত্যেকবারই ভালো হয়েছে। এই যে, তো এটা থাক। প্রথমে এইরকম লম্বা করে ঢুকিয়ে দেন, মানে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে ঢোকালে কি হবে না, বেরোবে না সহজে। ছোট বড় মেলানো আছে আর কি পটল। তো বন্ধুরা, এগুলো আমার সব হয়ে গেছে। একটু ময়দা গুলে নিলাম, দিয়ে পটলের মুখগুলোতে দিয়ে দেবো। এটা দিয়ে কোনো লাভ হয় না, যাতে মশলাটা বেরিয়ে না যায় সেই জন্যে দিলাম, কিন্তু তবু দেখেছি অনেকবার বেরিয়েই যায়, তবু দিলাম। সব কটাই আমার দেওয়া হয়ে গেছে। সেম তেলেই রান্না করে নেব। পটল ভেজেছিলাম না, সেই তেলেই আমি রান্না করে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। অল্প একটু পেঁয়াজ কুচি ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো রসুন বাটা হাফ চামচের মতন, দিলাম জিরে আদা বাটা, আর দিলাম একটু গরম মশলা, যেটা একদম ইম্পর্টেন্ট, দিতেই হবে। এরপরে দেব হলুদ, আর দেব একটু টমেটো পেস্ট, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে, বাটা মশলা তো, তত খেতে ভালো হবে। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা।
এখানে যে কিমা সিদ্ধ করেছিলাম না, তার জলটা আছে, এইটাই স্টকটা আছে, এটাই এর মধ্যে দিয়ে দেবো, আলাদা করে জল দেবো না। জানলাটা দিয়ে রোদ ঢুকে গেলে না রান্না করতে খুব অসুবিধা হয়। চলুন, এটা কষানো হয়ে গেছে, এরপরে স্টকটা দিয়ে দিই। এরপরে এটা আমি দিয়ে দেবো। এরপরে সব পটলগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, এটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এটা হয়ে গেছে। বন্ধুরা, ঋষি গন্ধে গন্ধে চলে এসছে রান্নাঘরে। তবে আমার পটলের তরকারিটা তো হয়ে গেল। আর এরপরে ভাজবো লোটে মাছ, লোটে মাছের পাকোড়া। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিচ্ছি, সেটা শেয়ার করলাম না। তো চলুন,
আমার খালি মুখ দেখা যাচ্ছে।
এখানে দিলাম নুন, গোলমরিচ। ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম বন্ধুরা, কিছু নেই, নুন গোলমরিচ আর এই জলগুলো একটু চিপে চিপে ফেলে দিতে হবে। আর এইটা দেখাই, দেখুন এটা কত টাইট হয়ে গেছে না, সুজি আছে সেই জন্যে যখনই মাখতে হবে একটু জল বেশি দিয়ে মাখলে তাহলে পরে ঠিক হয়ে যায়। যেহেতু সুজি আছে সেহেতু একটুখানি ফুলে, জিনিসটা ফুলে যায়। তো এখানে আর আমি জল দেবো না, এইরকমভাবেই ভাজবো, একটু যেন এরকম থাকে। খুব পাতলা হয়ে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো চলুন এগুলো ফ্রাই করে নিই। খেতে ভীষণ ভালো হয় জানেন। আমাদের ঘরে লোটে মাছ আনলে এরকম পাকোড়াই খাই আমরা। আর আমার লোটে মাছটা খুব একটা ভালো লাগে না, মানে লোটে মাছের গন্ধটা আমার ঠিক ভালো লাগে না। তবে আমাদের ঘরে এলেই এইভাবে পাকোড়া বানানো হয়। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আজকের পটলের দোলমা বন্ধুরা, আজকে আমার তৈরি হয়ে গেল পটলের দোলমা, দারুণ হয়েছে। এটাতে জল দেবেন না, মাটনের স্টকটা একটুখানি বেশি করে জল দিয়ে কিমাটা সেদ্ধ করবেন, আর সেই জলটা দিয়ে বানাবেন, দারুণ লাগে। কিন্তু একটাও পটলের ইয়ে বেরোয়নি, আপনাকে দেখায় ভালো করে। মুখের মধ্যে, সব মুখের মধ্যে আছে কিন্তু, দেখছেন বেশিরভাগ আছে। এই যে এই দেখুন, বাকিগুলো আর দেখালাম না, প্রত্যেকের মধ্যেই আছে কিন্তু। এটা কি করতে হবে জানেন? দিয়ে একদম আস্তে আস্তে সেদ্ধ করতে হবে। যদি গ্যাসটা জোরে করে দেন না, একদম হাইতে, তাহলেই কিন্তু বেড়ে যায়। ঋষির ভীষণ পছন্দের জানেন, এক তো ঋষি বাইরে থাকে, তো সেই জন্য একটু বানিয়ে দিলাম পটলের দোলমা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা একটু বড় হবে, ম্যানেজ করে নেবেন। আর কোথাও স্কিপ করবেন না, কেন কি স্কিপ করলে অনেকে জিজ্ঞেস করে তো, তো তারা আমার মনে হয় স্কিপ করে করেই দেখে, সেই জন্যে অনেকে অনেক কিছু জিজ্ঞেস করে। আমি কিন্তু সব ভিডিওর মধ্যেই বলে দিই। তো চলুন এটা ঋষিকে দিয়ে আসি। এই হলো আজকে আমার দুপুরের থালা। বন্ধুরা, এটা হলো আমার ঋষি সোনার থালা। থালাটা দাও। এই যে পটলের দোলমা আছে, আর আছে কি যেন,
পটল দোরমা তোমরা আছে,
আমি মাঝে মাঝে রান্না করেই ভুলে যাই। এটা আছে লোট্টে মাছের পাকোড়া।
পটলের দোলমা, লোট্টে মাছের পাকোড়া, ভাত, লেবু, ডাল।
হয়, হয়।
আর নেবে?
পাকোড়া?
হ্যাঁ, একটা নেবে? ঠিক আছে, খা। তোমাকে পাকোড়া দিয়েছে? কেমন হয়েছে? আমার বন্ধুদের বলো কেমন হয়েছে।
পাকোড়াগুলো ভালো, বেশ মুচমুচে। আর অনেকদিন পর খেলাম।
একটাও মুখ থেকে বেরোয়নি, কিন্তু এটাই ভালো লাগছে। আরেকটা দিই?
না।
হ্যাঁ?
না। অল্প, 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 অল্প।
তো বন্ধুরা, সবাইকে দিয়ে দিলাম রিভিউ, ভালো মোটামুটি হয়েছে। চুপচাপ খাচ্ছে যখন ঠিক আছে, না তো তিড়িং তিড়িং যখন লাফাবে তখন বুঝবেন,
বহুত ভালো হয়েছে।
তখন বুঝবেন যে আপনার রান্না ভালো হয়নি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো করলে একটা লাইক করবেন। আগামীকাল আসবো নতুন রান্না নিয়ে।